আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করে বৃষ্টি শুরু হলো সকালবেলা। আমিও একটুখানি ভিডিও করলাম জানালা দিয়ে। আমার খুব ভালো লাগতেছিল হঠাৎ করে বৃষ্টি দেখে। তো আমার বাসার সামনে কিছু ফুল, এই ফুলগুলো আমার অনেক প্রিয়, তো এর জন্য ফুলগুলো নিলাম ভিডিওতে আর বৃষ্টির কিছু ভিডিও করলাম। আমি ভুলে গেছিলাম এই ফুলগুলার নাম, তো আমি মেয়েকে জিজ্ঞেস করলাম এই ফুলগুলার নাম কি, বললো যে অ্যালামন্ডা। তো এই ফুলগুলা কিছুদিন পর পরেই ফোটে, অনেক ভালো লাগে ফুলগুলো আমার কাছে। আমরা এই বৃষ্টির জন্য কত কান্নাকাটি করছি আল্লাহর কাছে যে আল্লাহ একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও। অনেক গরম ছিল। আমি একদিন এই গরমে হিট স্ট্রোক করি, তো আমার অবস্থা খুব খারাপ গেছিল সেদিন। প্রায় আমি একদিন অসুস্থ ছিলাম। আল্লাহর রহমতে আমি ওষুধ খাওয়ার পরে রেস্ট নেওয়ার পরে আস্তে আস্তে ঠিক হইলাম। টমির বাসাতে টমি শীত ছাড়া থাকে না, ওই সিঁড়ির উপরে বা ওই পাশের বাসার সিঁড়ির উপরে যায় থাকে বৃষ্টি আসলে। বাংলা বাজার ফাতেমা খানম কলেজে আমি আমার ছোট মেয়ে গিয়েছিলাম বড় মেয়ের এডমিট কার্ড আনার জন্য। তো আমার এত ভালো লাগতেছিল যা বলার মতো না। আমি কিছু টাইম ভিডিও করলাম, ভিডিও না করে আমি থাকতেই পারলাম না যে এত ভালো লাগতেছিল। আর এই জায়গাগুলো যে এত সুন্দর, একটা মসজিদ আছে, সেই মসজিদের পাশেই আমি ভিডিও করলাম। আমার খুব ভালো লাগতেছিল যে আকাশ ছিল মেঘ মেঘ। যাওয়ার সময় আমি ভিডিও করি নাই, আসার সময় আমি ভিডিও করলাম। আমার খুব ভালো লাগছিল, এই জন্য আমি ভিডিও করে নিলাম। আমি যেইখানেই যাই আমি একটু ভিডিও করি আমার ব্লগ ভিডিওতে ছাড়ার জন্য। অনেকেই আমাকে অনেক কথা বলে, যেমন আমার মেয়েরা বলে, আম্মু তুমি ভিডিও করো কেন, কি বলবে তারা, কি বলবে। আমি বলি যে ভিডিও করলে কি বলবে, তাদের বলা দিয়ে আমার কি যায় আসে, আমি একটু ভিডিও করেই নেই।
আমি তো কলেজে গেছি, ওইখান থেকে আমি এডমিট কার্ড নিয়ে বাসায় আসার আগেই আমার এই কেকটার অর্ডার আসছিল, 2 পাউন্ডের একটা কেক। কেকটা আমি বানাইছি, কিন্তু আমি কোনো প্রথম দিকের কোনো ভিডিও করি নাই। আমি একদমই সময় পাই নাই যে আমি একটু ভিডিও করব।
একদমই কম সময় ছিল, এই জন্য আমি প্রথম দিকের ভিডিওগুলো করতে পারি নাই। তো আমি লাস্টে কেকটা কমপ্লিট হওয়ার পরে আমি কেকটার ভিডিও করছি। সময় পাই নাই, ভিডিও করতে পারি নাই। এমনি তো আমার মন খারাপ হয়ে গেছে কেকটার জন্য, যে কেকটার যে নিচে নামে নিচে একটু গ্যাপ ছিল। কাস্টমারের জন্য আমাকে অনেক কথা শুনাইছে।
তারা কেকটা তো নেবেই না, একটুখানি গ্যাপ ছিল, তাতে কি হয়েছে, সেই জায়গায় আমি একটা বাটারফ্লাই দিয়ে দিতাম, না হয় সুগার বল। তো আমি ভাবতেছিলাম যদি কেকটা না নেয় না নেক, 2 পাউন্ডের কথা বলছে, তারা 2 পাউন্ডের কেক অর্ডার করছে, আমি এখানে 2.5 পাউন্ড ওজন হয়েছে, তো আমি তো হাফ পাউন্ড ছেড়েই দিছি, সেটার তো আর আমি টাকা নিব না। তারপরেও তারা এই যে এখানে একটু গ্যাপ থাকাতে তাদের কেকটা পছন্দ হয় নাই। লাস্ট পর্যন্ত কেকটা তারা নিয়েই নিছে, কিন্তু আমাকে কেকটাতেও টাকা কম দিছে, 100 টাকা কম দিছে। তারপরে ওজনও বেশি নিছে, হাফ পাউন্ড। তারপরে কত শুনাইছে। এগুলা তো উচিত না কারোর সাথে এরকম করা। তারপরও আমি কিছু বলি নাই, যেহেতু আমার কাস্টমারের জন্য আমি কিছু বলি নাই। একটা কেকের পিছনে অনেক পরিশ্রম, যারা কেক বানায় তারা জানে, কিন্তু তারা তো বলার সাথেই শেষ, তারা বলেই তো খালাস। কিন্তু যে কেকটা বানাইতে যে কি পরিমাণ পরিশ্রম, কিন্তু পরিশ্রমের মজুরি তো পাইই না, কেকের মজুরিও ঠিকমতো দেয় না। তারপরও যদি একটু বাড়তি হয় সেটা টাকাও তো দেয়ই না। তারা কিভাবে কমাবে টাকা সেই চিন্তায় থাকে। তারপরও আমি কিছু বলি নাই, থাক আমার কাস্টমার, হয়তো আমার ভুল ছিল এই জন্য আমাকে বলছে। যাই হোক, এই কেকটা নিয়ে আমি অনেক মনে কষ্ট পাইছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।